যত দূর দেখতে পাচ্ছেন, বিঘার পর বিঘা নকশা করা এই জমিগুলোতে করা হচ্ছে চাষ। সময় জমিগুলোকে ভাগ করা হয় পাঁচ ভাগে। প্রথম ভাগে সমুদ্রের নোনা পানিকে পাইপে করে এনে জমানো হয়। একদিন পর সেই পানি সরিয়ে জমানো হয় পাশের দ্বিতীয় ভাগে। তবে প্রথম ভাগে বাষ্প হয়ে উড়ে যাওয়ার কারণে কিছুটা কম পানি ঢুকে এই ভাগে। আরো একদিন পর সেই পানিকে সরিয়ে নেওয়া হয় তৃতীয় ভাগে। একদিন শুকানোর পর পানিকে এবার সরিয়ে আনা হয় চতুর্থ ভাগে। এই ভাগে লবণের ঘনত্ব থাকে সবচেয়ে বেশি। পঞ্চম ভাগ বা চূড়ান্ত ভাগে আনা হয় একদিন চতুর্থ ভাগে শুকানোর পর। এখানেই ফাইনালি জমে যায় লবণ। তবে এখানে পানি আনার আগে সেগুলোকে জমানো হয় চতুর্থ ভাগে ছোট একটি গর্তে। জমানো পানি মগ বা বালতিতে করে সমানভাবে ছিটানো হয় পঞ্চম ভাগে। সহজেই লবণ কালেক্ট করে নেওয়ার জন্য দেওয়া হয় প্লাস্টিক পলি। থেকে 2 দিন পর সেখানে লবণের স্তর জমে গেলে তা তুলে ফেলা হয়। নভেম্বর থেকে মে মাসে আবহাওয়ার উপর নির্ভর করে এক এক চাষের জমিতে লবণ বানাতে সময় লাগে 5 থেকে 6 দিন। কড়া রোদে কখনো কখনো তা 2 থেকে 3 দিনেও হয়েছে। টেকনাফ ছাড়াও বাংলাদেশের কক্সবাজার, বাঁশখালী, সন্দ্বীপ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন উপকূলীয় অঞ্চলে চাষ করা হয়ে থাকে লবণের। ফ্যাক্টরিতে বিভিন্ন প্রসেসে রিফাইনের পর প্রস্তুত হয়ে যায় আমাদের খাবার উপযোগী লবণ।